এই সেই রোডটা, ওয়াও what a view. কি সব বসি দিয়ে ধরা? So hello everyone, welcome back to the channel. I hope you guys are absolutely fine. So guys, আজকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম যে একটা বৃষ্টির, ভাবছিলাম যে বৃষ্টি হবে। <laughs> আল্লাহ, মেয়ে হাসে কেন?
कौन है ये लोग?
<laughs> যাই হোক, অপেক্ষা করতেছিলাম একটা বৃষ্টি হবে, বৃষ্টিতে একটু ভিজবো আর সুন্দর করে একটা ব্লগ করব। কারণ আমি এখন এই মুহূর্তে যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা যশোরের মিনি মিঠামইন বলে। রোডের যেখানে সেখানে সাইডে সাইডে কাদা, আর এই এসএফের দুই পাশে যে মিরর, এই মিরর দুইটা আসলে খুব কষ্টদায়ক। তো যাই হোক, আজকে আসলে মূলত চেস্ট মাউন্টের হিসেবে কাজ হচ্ছে। আমার মেন মাউন্টটা হচ্ছে হেলমেটের মাউন্টটা ভেঙে গেছে, তো এই কারণে মাথা মুভ করলেও <laughs> এই জায়গাটা মুভ হচ্ছে না, মানে ক্যামেরা মুভ হচ্ছে না। তো ব্যাপার না, মাউন্ট অলরেডি অর্ডার দিছি, তো ওইটা অন the way. ওরে রে রে রে, কাদা রে কাদা, আমি কি ভুল সাইডে ঢুকলাম রে রায়হান? তো এটা হচ্ছে যশোরের চাঁচড়া বাজার থেকে হালকা একটু ভিতরে ঢুকে সারাপোলের রোডে আর কি। তো জায়গাটার নাম এক্স্যাক্টলি আমার জানা নেই, তবে এখানে আমরা প্রতিদিনই আসি, প্রায় সন্ধ্যার পরে এসে আড্ডা টাড্ডা মারি। তো ভিউটা দেখেন গাইস, সেই আশেপাশের সেই ভিউ, এটা ওই সাইডে যেই দিকে তাকাবো সবুজ আর পানি আর পানি। প্রায় সামনেই চলে আসছি আমরা। তো যশোরের চাঁচড়া বাজার থেকে ভিতরের দিকে ঢুকলেই এটা চলে যায়। ও আচ্ছা, এটা ভাতুরিয়া, এটা হচ্ছে ভাতুরিয়া ঈদগাহ ময়দান, ডান সাইডেরটা। তো এটা মূলত ভাতুরিয়া বলে আর কি। তো এখানে একটু পুকুর টুকুর বেশি আর কি, মাছ চাষ হয় বেশি। এই যে এই সাইডে পুকুর রয়েছে, তো এই কারণে আরও বেশি সুন্দর লাগে জায়গাগুলা। আর যেহেতু এখন নিচু অঞ্চল, এই সাইডটা হালকা নিচু শহরের থেকে, এই কারণে অল্প বৃষ্টি হইলেই যে দেখেন পুকুরগুলো একদম কানায় কানায় ভরে গেছে। আর একটা দুইটা বৃষ্টি হইলে মাছ টাছ সব ভেসে টেসে যেমনি সেমনি হয়ে যাবে। আর দেখেন মাঠের মধ্যে সবাই বসি দিয়ে মাছ ধরতেছে, চাচাও মাছ ধরতেছে। এগুলো কিন্তু পুকুর না, এগুলো কিন্তু <laughs> মাঠ, ধানের ক্ষেত এক কথায় বলা যায়, ধানের ক্ষেত। তো যাই হোক, ধানের ক্ষেত এখন এই অবস্থা হয়ে গেছে। এই সাইডটা না দেখাইলেই নয়, সেই এগুলো কিন্তু সব মাঠান জমি, তো পানিতে ডুবে গেছে। আসলে রাত্রেবেলা আসলে তো এই সময় এগুলো আসলে তেমনভাবে বোঝা যায় না, কিন্তু এখন জায়গাগুলো বোঝা যাচ্ছে।
সো গাইস, এই যে একটা, এই যে হচ্ছে, এটা হচ্ছে দারুল আরকাম মাদ্রাসা যশোর জাহিদ, এটা নতুন হয়েছে মেবি। তো আমরা মূলত হচ্ছে এখান থেকে বামে আসতে হয়। তো এই চার দোকানে, মামার চার দোকানে বসে আড্ডা টাড্ডা দিই, প্রচুর সুন্দর। মামা কি অবস্থা? এই যে অসময়তে আসলাম আজকে তোমার এখানে।
ওই দিক যাচ্ছে একটু।
হ্যাঁ, একটু পরিবেশ দেখে আসি, ঘুরে আসি। তো এই হচ্ছে মামার দোকান। মামার সাথে তো অনেক ভালো বন্ডিং আর কি, আসতে আসতে বন্ডিং হয়ে গেছে। মামার দোকানে দুধ চাটা জোস। তো যারা আড্ডা টাড্ডা মারতে চান এই সাইডে এসে আড্ডা মারতে পারেন, কারণ জায়গাটা আড্ডা মারার মতোই একটা জায়গা। তো এই রোডটারেই মূলত বলা হয় যে মিনি মিঠামইন রোড। এই যে সামনে একটা বটতলা আছে, এই বটতলা পার হয়েই তো দেখেন ওই যে মানুষটা ওখানে যে মাছ ধরতেছে বা যাই করতেছে না কেন, ওনার কিন্তু মাজা পর্যন্ত পানি। এই যে এই সেই রোডটা, wow, what a view, what a view, what a view. একটা ড্রোন থাকলে শ্যুটগুলো ভালোভাবে নেওয়া যায় তো আর কি। দেখি দেখি মাছগুলো দেখাও। কি মাছ মামা?
এই যে রুই মাছ,
সব রুই মাছ? এ কি সব বড়শি দিয়ে ধরা?
হ্যাঁ সব বসি দিয়ে ধরা।
ও,
অল্প টাইম আসা দুবারের পরে।
দুপুরের পরের থেকে এতগুলা সব এখান থেকেই?
হ্যাঁ বিলির থেকে আরো কত লোক আছে বিলি, হাজার হাজার লোক রয়েছে।
ও তো এখন বেরোয় যাচ্ছেন?
হ্যাঁ দোকানদার মানুষ সকাল এক
ও, আসলে মাছ ধরার এইগুলো আসলে শখ।
এ লোক হুইল বেচে, এ লোক বসে বেচে, সুতো বেচে, এ লোক এইসবগুলো বেচে, এ লোকের দোকান অন্য কিছু বেচে না।
ও আচ্ছা আচ্ছা।
তাই ওই সকাল টাইমে দোকানদারি করে বাড়ি চলে যায় 11টার দিকে, যে খেয়ে দে ওনার আছে, উনি নিয়ে আসে প্রথমতে এই জায়গায়
ও,
রুই
চারটে রুই, সাইজ মোটামুটি বড়।
ওই দুপুরের পরে আসে, একটার দিকে আসার চেষ্টা করে, আসে বসে।
ওনারা তো বসে জাল দিয়ে মাছ ধরতেছে মনে হচ্ছে। এ সব মাঠান জমি না এগুলো?
ওই রুয়া, এই যে পরিষ্কার দোকান না, এখান রুয়া, ওই ওই মাঝে মাঝে শীষ ওই মারিয়েছে।
হ্যাঁ
আর এই জানা এক কান জমি ফেলাননি কোনো জায়গায়,
হ্যাঁ। ও হো,
ইসলি সব বাস্তা বাস্তা সাপ দিয়ে গেছে, সব বই নিংড়ে নিয়ে গেছে। ওই ড্যাঙ্গায় যে রুয়া দেখতেছেন না, ওসে কালো হয়ে গেল।
জি
ওই ধারে ওই নেওন দিয়ে, এই নেওন দিয়ে ফুটেছে না দেখতেছেন, সব রুয়ায়
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ বুক পানি হ্যাঁ।
ওই যে উনি বসে রয়েছে ওনারই তো মাজা পর্যন্ত পানি উঠে গেছে।
তা এই না আরো বেশি, এই না তাও না।
এখানে আরো বেশি। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই দুইটা শালিক, হয়তোবা স্বামী স্ত্রী একসাথে, নিচে পানি উপরে, আহা কাপল, দে আর কাপল। এখানে তো বোর্ড নিয়ে চলে আইছে। এখানে কি আমরা একটা বোর্ড নামাই দেবো নাকি? তো বোর্ড নামাই দিলে কিন্তু এখানে বিজনেস করা যেত। এই আশেপাশে পুকুরের যে বোর্ড আছে সেগুলো নিয়েই চলে আসছে। আর এই হচ্ছে বাগানবাড়ি রেস্টুরেন্ট। তো এই জায়গাটায় অনেক আড্ডা দিছি। এই হচ্ছে আমার মামা। মামা কি অবস্থা?
চাইনিজ আমার, তোমার কি অবস্থা? মেলা দিন পরে যে
এই যে মামা একটু অনেকদিন পরেই আসলাম।
এই যে বসে নৌকা ভাড়া দিচ্ছি মামা, বসে।
নৌকা ভাড়া দিচ্ছ? এটা ভালো বিজনেস খুলে রেখেছো তো মামা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তোমার রেস্টুরেন্টের কি খবর?
এই যে আজ চলছে তোমার
চলছে মোটামুটি?
পানি উঠেছিল না, এই পর্যন্ত পানি সাদা ছিল ভিতরে।
মানে ভিতরেও পানি উঠে গেছিল?
হ্যাঁ, এই মোটরসাইকেল পানি ছিল,
ও রে, রাস্তা ডুবে যায়নি এবার?
এই পর্যন্ত।
এই পর্যন্ত উঠে গেছে না? বোট ভাড়া কত করে? এই ফোনটা দে তো আমার। ঘন্টা 200 টাকা। একটা ভালো বিজনেস হয়ে গেছে এখন, যেটা আসবে সেটাই বিজনেস। সুন্দর একটা পরিবেশে কেউ আসতেছে না কেন? শুক্রবার ছাড়া চাপ নেই।
তা নেই, তা নেই লোকের কাছে, খুব কঠিন অবস্থা মানুষের, বিজনেস নেই কারোরই, চাকরি বাকরি যারা করতে তাদেরও চাকরি নেই, অনেকেরই টানাটানি।
হ্যাঁ,
মূলত চারিদিকে একটা প্যাকেজ হয়ে গেছে, যার কারণে
সবাই প্যাকেজের শিকার।
সেই হাই লেভেলের লোক এখানে আসে না, ওই মধ্যবিত্ত কিছু লোকজন আসে। আইসে রোডে একদম পুরো ব্লক থাকে শুক্রবারে, ফুল এমাত্র মাথা মতো।
ফুল ব্লক থাকে না?
তারপরেও মানে মাসের শেষের দিক গেল তো, শুরু হয়েছে, কিছু একটা হইলেও হইতে পারে।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এই আছে মাছ, সাইজ ছোট, নেবো কি?
তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো জায়গাটা আসলে মানে না সামনাসামনি না আসলে বোঝা যাবে না যে জায়গাটা কতটা জোস। তো যারা আশেপাশে রয়েছেন অবশ্যই একবার এসে জায়গাটা দেখতে পারেন। আর এখানে নৌকা রয়েছে দেখলেন তো, তো নৌকায় এখানে আড্ডা টাড্ডা দিতে পারবেন, কোনো প্যারা নাই। আর মেন আকর্ষণ হচ্ছে এই রাস্তাটা। তো রাস্তাটা যখন পানি থাকে পুরো ভরপুর, তো তখন আরও বেশি সুন্দর লাগে। তো এখন অতটা পানি নাই, মূলত এবার আসলে পানি উঠে না, এবার হচ্ছে এই পর্যন্ত পানি উঠছে পুরোপুরি রাস্তার উপরে, কিছু কিছু জায়গায় জায়গায় পানি উঠছে। তো আরেকটা বৃষ্টি হলে অবশ্যই এটা ডুবে যাবে যে অবস্থায় আছে আর কি। তো এর আগের বার মানে প্রত্যেকবার এই রাস্তাটা ডুবেই যায় আর কি বর্ষাকাল আসলে। তো এই কারণে এখানে যশোরের এরা মিনি মিঠা মাইন হিসাবে আর কি দাবি করে। তো টোটাল আশেপাশে সব সুন্দর জায়গা, শুধুমাত্র মজা করতেছে ম্যাক্সিমাম লোকজন যারা মাছ ধরতে আসছে, অনেক জায়গা থেকে মাছ ধরতে আসছে আর কি। তো তারা খুব ভরপুর মজায় আছে। আর ওই যে মামা বলল যে শুক্রবার এখানে অনেক লোকজন আসে ঘুরতে। এখানে একটা তার রেস্টুরেন্ট আছে যে ক্যাফে বাগানবাড়ি, আর সামনে একটা চার দোকান আছে। মোটামুটি আড্ডা দেওয়া, বসে আড্ডা দেওয়ার মতো একটা সুন্দর জায়গা। তো শহরের থেকে বেশি না, মাত্র 5-6 কিলো, 6 থেকে 7 কিলো হচ্ছে ডিস্টেন্স, তাছাড়া ডিস্টেন্স নাই। তো যাই হোক, তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো আমি ভিডিওটা ভাবছিলাম বৃষ্টির ভিতরে এসে শ্যুট করব, তা বৃষ্টি হইতে হইতেও হইলো না, এই কারণে শ্যুট করা হলো না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe button একটা গুলি করে দিয়ে যাবেন। তো আস্তা লা ভিস্তা গাইস।